ভাবো, আজ তোমার বয়স মাত্র 18 থেকে 20 বছর। তুমি এখনও কলেজে ক্লাস করছো, হয়তো ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, বন্ধুদের সাথে আড্ডা দাও, হয়তো প্রায় সিনেমা দেখতে যাও, কিংবা অনলাইনে রাত জেগে গেম খেলো, হয়তো একটা পার্ট টাইম কাজও করছো যাতে নিজের হাত খরচা ওঠে। তোমার ব্যাংক অ্যাকাউন্টে হয়তো 500 টাকা আছে, অথবা হাতে মুঠোফোনে 1000 টাকা আছে। এখন তুমি চাইলে সেই টাকা দিয়ে আজই বন্ধুদের নিয়ে ঘুরতে যেতে পারো, একটা নতুন জামা কিনে ফেলতে পারো, অথবা একদিনেই পুরো টাকা উড়িয়ে দিতে পারো। কিন্তু যদি তুমি একটু ভেবে দেখো এই টাকাটাকে কিভাবে কাজে লাগানো যায়, যদি এই সামান্য টাকাটাকেও এমনভাবে ব্যবহার করো যাতে কয়েক বছর পর সেটাই তোমার জন্য স্বাধীনতা নিয়ে আসে, তাহলে ভাবো মাত্র 500 টাকার বিনিয়োগ যদি কয়েক বছরের মধ্যে কয়েক হাজারে, কয়েক লাখে পরিণত হয়, তখন কেমন লাগবে? বন্ধুরা, একথা আমরা অনেকেই জানি না, বড়লোক হওয়া শুরু হয় ছোট ছোট সিদ্ধান্ত থেকে। আজ তুমি যে টাকা খরচ করবে বা সঞ্চয় করবে সেটাই ঠিক করবে আগামী দিনে তুমি কতটা স্বাধীন জীবনযাপন করবে। এবং সেই কারণেই আজকের ভিডিওতে আমরা ডুব দেব এবি স্ট্যানলির অসাধারণ বই how to get rich before 30 এর ভেতরে। এই বইতে সহজ ভাষায় বলা হয়েছে কিভাবে টিনেজ বা তরুণ বয়সেই সঠিক মানসিকতা, পরিকল্পনা আর অভ্যাস গড়ে তুললে 30-এর আগেই ধনী হওয়া সম্ভব। তাহলে বন্ধুরা, প্রস্তুত তো এই যাত্রায় আমার সাথে হাঁটার জন্য? কারণ আজকের আলোচনার প্রতিটি লাইন হয়তো তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। তো চলো শুরু করা যাক। লেসন 1, মনোভাবই সবকিছু। ভাবো, তোমার ক্লাসে দুইজন বন্ধু আছে। একজনের নাম রাজু। রাজু সবসময় অভিযোগ করে, আমার দ্বারা হবে না, টাকা রোজগার করা বড় লোকেদের কাজ, আমার মতো সাধারণ মানুষ শুধু কষ্ট করেই দিন কাটাবে। অন্যদিকে তোমার আরেক বন্ধু আছে যার নাম মেহেদি। সে ভাবে, আমি এখনই ছোট ছোট অভ্যাস শুরু করব, দিনে মাত্র 20 টাকা হলেও আলাদা করে জমাবো, নতুন কিছু শিখব আর নিজের উপর ইনভেস্ট করব। এখন মজার ব্যাপার হলো, রাজু আর মেহেদি দুজনেরই জীবনেই একই 24 ঘন্টা আছে, একই ক্লাসে পড়াশুনো করছে, একই শহরে থাকে। কিন্তু কয়েক বছর পর তুমি দেখবে রাজু এখনও একই জায়গায় আটকে আছে আর মেহেদি অনেক দূর এগিয়ে গেছে। কেন? কারণ বইতে যেমন বলা হয়েছে, তুমি যেমন ভাববে তেমনই হবে। যদি তুমি মনে করো তুমি পারবে না, তবে তুমি শুরুই করবে না। কিন্তু যদি তুমি বিশ্বাস করো ছোট ছোট পদক্ষেপও একদিন তোমাকে বড় জায়গায় নিয়ে যাবে, তাহলে তুমি থামবে না। তাই এই বইয়ের প্রথম শিক্ষা খুবই পরিষ্কার, ইতিবাচক মানসিকতা নাও, আমি পারবো, এই বিশ্বাসই তোমাকে এগিয়ে দেবে। এটাই হলো আসল খেলার শুরু।
লেসন 2, লক্ষ্য নির্ধারণ করো। ভাবো তুমি একটা গাড়ি চালাচ্ছ, গাড়ি একদম ঠিকঠাক চলছে, ইঞ্জিনে কোনো সমস্যা নেই, পেট্রোলও ভরা আছে, কিন্তু তুমি কোথায় যাবে সেটাই যদি না ঠিক করো, তাহলে তুমি হয়তো ঘুরতে ঘুরতে সময় নষ্ট করবে, হয়তো কোথাও পৌঁছতে পারবে না। টাকা পয়সার ক্ষেত্রেও ব্যাপারটা হুবহু একই রকম। যদি তোমার স্পষ্ট লক্ষ্য না থাকে, তবে যতই টাকা আসুক সেটা কোথায় চলে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। আজ সিনেমা দেখলে 500 টাকা উড়ে গেল, কাল হঠাৎ বাইরে খেলে আরেকটা 1000 টাকা গেল, শেষে দেখবে মাস শেষে পকেট খালি। এবি স্ট্যানলি বইতে একটা দারুণ জিনিস বলেছেন, যদি 30-এর আগেই ধনী হতে চাও তবে তোমার আর্থিক লক্ষ্য লিখে ফেলো। এটা কোনো বড় জাদু নয়, কিন্তু ভীষণ কার্যকরী। যেমন আমি 25 বছরে 5 লাখ টাকা সঞ্চয় করব। আমি 25 বছরেই নিজের ব্যবসা শুরু করব। আমি 30 বছরের মধ্যে আর্থিক স্বাধীন হব। এই লক্ষ্যগুলো শুধু ভেবে রাখলেই হবে না, কাগজে লিখে রাখো। তোমার স্টাডি টেবিল, মোবাইলের ওয়ালপেপার অথবা ঘরের দেওয়ালে লাগিয়ে রাখো, যাতে প্রতিদিন চোখে পড়ে। কেন? কারণ মানুষ ভুলে যায়। আজ তুমি সঞ্চয় করার জন্য মোটিভেটেড, কিন্তু কাল হঠাৎ বন্ধুর সাথে বেরিয়ে 2000 টাকা খরচ করে দিলে। কিন্তু প্রতিদিন যদি তোমার চোখে পড়ে আমি 5 লাখ টাকা জমাবো অথবা আমি আর্থিকভাবে স্বাধীন হব, তাহলে খরচ করার আগে তুমি একবার হলেও ভাববে। মনে রেখো, যার স্পষ্ট লক্ষ্য আছে সেই গন্তব্যে পৌঁছয়, বাকি সবাই শুধু রাস্তায় ঘুরে বেড়ায়। তাই দ্বিতীয় শিক্ষাটা সহজ হলেও ভীষণ দরকারি, লক্ষ্য নির্ধারণ করো। লেসন 3, বাজেট আর খরচ নিয়ন্ত্রণ। ভাবো তোমার মাসিক আয় 10,000 টাকা, কিন্তু তুমি যদি একসাথে 12,000 টাকা খরচ করে ফেলো তাহলে কি হবে? প্রতি মাসে ঋণ বাড়বে, মাথায় চাপ তৈরি হবে, আর শেষে তুমি মুক্তি পাওয়া তো দূরের কথা, আরও জড়িয়ে পড়বে ঋণের ফাঁদে। বইতে এই কারণেই বাজেটিংয়ের ওপর বেশি জোর দেওয়া হয়েছে। বাজেট মানে হলো তুমি আগে থেকে ঠিক করে রাখবে তোমার আয়ের টাকা কোন খাতে কত খরচ হবে। কারণ যদি তুমি টাকার ওপর নিয়ন্ত্রণ না রাখো তবে টাকা তোমার জীবনকে নিয়ন্ত্রণ করবে। একটা সহজ নিয়ম আছে যেটা অনেক সফল মানুষ মেনে চলে। আয়ের 50% দরকারি খরচে ব্যবহার করো, যেমন বাড়ি ভাড়া, খাবার, বিল ইত্যাদি। 30% আনন্দ বা শখে রাখো, যেমন সিনেমা, ভ্রমণ, বন্ধুর সঙ্গে আড্ডা। এবং 20% বিনিয়োগ করো, ব্যাংক, শেয়ার বা ছোট ব্যবসা করতে পারো। এখন তুমি যদি উল্টোটা করো, মানে 50% মজা, 30% শখ আর 20% দরকারি কাজে, তাহলে মাসের শেষে পকেট খালি তো হবেই, তাই না? মনে রেখো, ধনী হওয়ার আসল চাবি সবসময় আয় বাড়ানো নয়, বরং খরচ কমানো। কারণ তুমি যতই টাকা আয় করো না কেন, যদি তার চেয়ে বেশি খরচ করো তবে তুমি কখনোই ধনী হতে পারবে না।
লেসন 4, আয়ের উৎস বাড়াও। এখন শুধু খরচ কমিয়ে ধনী হওয়া যাবে না, কারণ টাকা বাঁচানো যেমন জরুরি তেমনই আয়ের উৎস বাড়ানো জরুরি। ভাবো, তুমি শুধু চাকরির আয়ের উপর নির্ভর করছো, কিন্তু একদিন হঠাৎ চাকরি চলে গেলে তুমি কি করবে? তোমার সব পরিকল্পনা তখন থেমে যাবে। কিন্তু তুমি যদি একসাথে একাধিক আয়ের উৎস বানাও, তাহলে একটা বন্ধ হলেও অন্যগুলো থেকে টাকা আসতেই থাকবে। যেমন ফ্রিল্যান্সিং কাজ, ডিজাইন, লেখা, কোডিং, মার্কেটিং, যে কোনো ধরনের কাজ। অনলাইন ব্যবসা করতে পারো, ই-কমার্স, রিসেলিং, ইউটিউব বা ব্লগিং শুরু করতে পারো, কন্টেন্ট তৈরি করতে পারো, ছোটোখাটো ব্যবসা, food delivery, tuition, home service এগুলোও করতে পারো। প্রথমে এগুলো সাইড হাসেল মনে হবে, কিন্তু ধীরে ধীরে এগুলোই একদিন তোমার বড় ইনকামের উৎস হবে। আর সবচেয়ে বড় জাদু হলো, এই আয়ের উৎসগুলো যখন প্যাসিভ ইনকামে পরিণত হবে, তখন তুমি ঘুমালেও টাকা তোমার জন্য কাজ করবে। ভাবো তো, তুমি সকালে ঘুম থেকে উঠে দেখলে রাতের মধ্যেই তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, কারণ তোমার ইউটিউব ভিডিও বা অনলাইন স্টোর সেল হয়েছে। এটাই হলো স্মার্ট মানি গেম। তাই চতুর্থ শিক্ষা হলো, শুধু খরচ কমিও না, আয়ের উৎসও বাড়াও। লেসন 5, বিনিয়োগ শুরু করো। শুধু টাকা সঞ্চয় করলেই হবে না। বইয়ের মূল বার্তা হলো, সঞ্চয় যথেষ্ট নয়, বিনিয়োগও করতে হবে। ভাবো, তুমি 20 বছর বয়সে সিদ্ধান্ত নিলে প্রতি মাসে মাত্র 500 টাকা করে ইনভেস্ট করবে। এটা হয়তো খুব কম মনে হচ্ছে, কিন্তু এখানেই আছে কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদের জাদু। যদি তুমি নিয়মিত সেই 500 টাকা বিনিয়োগ করো, 30 বছর পর সেই টাকা লাখ টাকায় পরিণত হবে। মানে টাকাটা শুধু বাড়বে না, নিজেই নিজের ওপর সুদ তৈরি করবে, আর সেই সুদের ওপর আবার সুদ তৈরি হবে। কিন্তু তুমি যদি দেরি করে 25 বছর বয়সে শুরু করো, তাহলে 5 বছর কম সময় পাবে। ফলাফল, তোমার জমা অর্থ অর্ধেক হয়ে যাবে। এটাই হলো কম্পাউন্ডিংয়ের ম্যাজিক। তুমি যত তাড়াতাড়ি শুরু করবে, তত বড় হবে ফলাফল। তাই লেসন 5 আমাদের শেখায়, আজ থেকেই ছোট হলেও বিনিয়োগ শুরু করো, কারণ টাকা যত আগে থেকে তোমার হয়ে কাজ শুরু করবে, ততই ভবিষ্যতে তোমার জীবন সহজ হবে। লেসন 6, ঋণ এড়িয়ে চলো। ভাবো, তোমার হাতে একটা ক্রেডিট কার্ড আছে। আজকে তুমি ভাবলে, আরে এখনই কিনে ফেলি, পরে তো শোধ করবই। হয়তো একেবারে 5,000 টাকা খরচ করলে, কিন্তু মাসের শেষে সেটা সুদে আসলে দাঁড়ালো 6,000 টাকা। এভাবে যদি তুমি প্রতি মাসে চলতে থাকো, তাহলে সেই ঋণ একদিন পাহাড় হয়ে দাঁড়াবে। তখনই তুমি যতই টাকা আয় করো না কেন, সব যাবে ঋণ শোধ করতে। বইতে পরিষ্কার বলা হয়েছে, ধনী হতে চাইলে অপ্রয়োজনীয় ঋণ থেকে দূরে থাকো, হুট করে লোন নিও না, বিলাসিতার জন্য ক্রেডিট কার্ড ব্যবহার করো না, প্রয়োজন ছাড়া ধার দেনার ফাঁদে পা দিও না। কারণ যদি তোমার টাকা তোমার জন্য কাজ না করে, বরং তোমাকেই টাকার পেছনে দৌড় করায়, তাহলে কখনোই ধনী হওয়া সম্ভব নয়। তাই লেসন 6 আমাদের স্পষ্ট করে বলে, ঋণ তোমার শত্রু, যত দূরে থাকবে ততই ভালো।
লেসন 7, ধৈর্য ধরো। ধনী হওয়ার পথে সবচেয়ে বড় ভুল হলো দ্রুত রেজাল্ট চাই মনোভাব। প্রথম দিকে মনে হবে খুব ধীরে এগোচ্ছে সব কিছু। ধরো প্রতি মাসে 500 টাকা ইনভেস্ট করলে 6 মাস বা 1 বছর পর দেখবে খুব সামান্য টাকাই বাড়লো। তখন তোমার মন বলবে, আরে এত কষ্ট করে লাভ কি? কিন্তু এখানে গেমটা জমে, কারণ 10 থেকে 15 বছর পর তুমি হঠাৎ দেখবে, ওরে বাবা, আমার টাকাই লাখে লাখে দাঁড়িয়েছে। ধৈর্য ধরতে হবে। টাকা হলো একটা গাছের মতো, প্রথমে ছোট চারার মতো থাকবে, কিন্তু তারপর ফল দেবে। কিন্তু যদি তুমি প্রতিদিন পানি দাও আর সময় দাও, একদিন সেই গাছ ছায়া আর ফল দুটোই দেবে। তাই লেসন 7 বলে, ধৈর্যই হলো সফল বিনিয়োগকারীর আসল শক্তি। লেসন 8, অন্যের জন্য খরচ করো না। আজকাল অনেকেই বন্ধুদের দেখানোর জন্য খরচ করে। ও নতুন ফোন কিনেছে, আমাকেও কিনতে হবে। ও দারুণ জায়গায় ঘুরতে গেছে, আমাকেও যেতে হবে। কিন্তু বইতে স্পষ্ট লেখা আছে, ধনী হতে চাইলে শো অফ লাইফস্টাইল এড়িয়ে চলতে হবে। তুমি যদি সবসময় অন্যকে খুশি করার জন্য খরচ করো, তবে নিজের ভবিষ্যৎ নষ্ট হবে। ভাবো, তুমি যদি আজ 30,000 টাকার ফোন না কিনে 10,000 টাকার ফোন ব্যবহার করো আর বাকি 20,000 টাকা বিনিয়োগ করো, তাহলে কয়েক বছর পর সেই টাকা লাখ টাকায় দাঁড়াবে। মনে রেখো, অন্যকে ইমপ্রেস করার জন্য খরচ করলে তুমি সাময়িক আনন্দ পাবে, কিন্তু নিজের ওপর বিনিয়োগ করলে তুমি ভবিষ্যতে স্বাধীনতা পাবে। লেসন 9, শিক্ষা ও দক্ষতায় বিনিয়োগ করো। এই বইয়ের সবচেয়ে শক্তিশালী লাইন হলো, সেরা বিনিয়োগ হলো নিজের ওপর। তুমি যত টাকা নিজের স্কিল, জ্ঞান আর শিক্ষায় খরচ করবে, সেটাই তোমাকে সবচেয়ে বড় রিটার্ন দেবে। নতুন স্কিল শেখো, design, coding, marketing, video editing, এই সব স্কিল শেখো। বই পড়ো, যারা সফল হয়েছে তাদের অভিজ্ঞতা থেকে শেখো। কোর্স করো যা তোমার আয় বাড়াতে সাহায্য করবে। ভাবো, যদি তুমি ইংরাজি শেখো তাহলে তোমার চাকরির সুযোগ বাড়বে। যদি তুমি ডিজিটাল মার্কেটিং শেখো তাহলে তুমি ব্যবসা শুরু করতে পারবে। তুমি যত জ্ঞানী হবে তত বেশি সুযোগ আসবে এবং এটাই তোমার আয়কে বহুগুণ বাড়িয়ে দেবে। লেসন 10, আজ থেকেই শুরু করো। এখন আসি বইয়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শিক্ষায়, আগামীকাল নয়, আজকেই শুরু করো। অনেকে ভাবে, আরে আরও একটু টাকা হলে শুরু করব। কিন্তু সত্য হলো, তুমি যত দেরি করবে তত সুযোগ হারাবে। ভাবো তো, আজ যদি তুমি মাত্র 100 টাকা থেকে শুরু করো, সেটাই সঠিক পদক্ষেপ, কারণ বিনিয়োগ দেরি মানেই ক্ষতি। একটা ছোট উদাহরণ দেই। দুই বন্ধু আছে, রাহুল আর তানভীর। রাহুল আজ থেকেই 500 টাকা ইনভেস্ট শুরু করলো। তানভীর ভাবলো আরও কিছুদিন পর শুরু করব। 5 বছর পরে তানভীর শুরু করলো, কিন্তু ততদিনে রাহুলের টাকা দ্বিগুণ হয়ে গেছে। এটাই ফেরাক, কে আগে শুরু করলো। তাই লেসন 10 স্পষ্ট করে বলেছে, বিলম্ব মানেই ক্ষতি, আর সঠিক সময় মানেই এখন।
বন্ধুরা, এতক্ষণে এবি স্ট্যানলির বই থেকে জেনে নিলাম, ইতিবাচক মানসিকতা রাখো, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো, বাজেট আর খরচ নিয়ন্ত্রণ করো, আয়ের উৎস বাড়াও, বিনিয়োগ শুরু করো, ঋণ এড়িয়ে চলো, ধৈর্য ধরো, অন্যের জন্য খরচ করো না, শিক্ষার বিনিয়োগ করো, আর সবচেয়ে বড় কথা, আজই শুরু করো। ভাবো তো, যদি আজই ছোট একটা পদক্ষেপ নাও, 100 টাকা সঞ্চয় করা, একটা নতুন স্কিল শেখা অথবা অপ্রয়োজনীয় খরচ এড়ানো, তাহলে তুমি নিজের ভবিষ্যতের প্রথম ইটটা বসিয়ে দিলে। হ্যাঁ, 30-এর আগেই ধনী হওয়া শুধু একটা স্বপ্ন নয়, বরং তোমার হাতেই আছে তার চাবি। সব কিছু শুরু হবে আজকের সিদ্ধান্ত থেকে। এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, লাইক করো, কমেন্টে জানাও কোন শিক্ষা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো Next Page Insights কে, কারণ পরের ভিডিওতে আমরা আবার নতুন একটা বই থেকে নতুন শিক্ষা নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, শিখে যাও, বাড়তে থাকো, আর তোমার টাকা তোমার জন্য কাজ করুক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।